আসসালামু আলাইকুম। মুসাফির মিশন চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা হয়তো অনেকেই জেনে থাকব যে নবী ইউসুফ আলাইসাল্লামকে নীল নদে দাফন করা হয়েছিল, তারপর এটি উদ্ধার করেছিলেন আমাদের আরেক নবী হজরত মুসা আলাইসাল্লাম। আপনারা অনেকে জানতে চাইতে পারেন কেন নীল নদে দাফন করা হয়েছিল ইউসুফ আলাইসাল্লামকে, এর পিছনে কারণ কি ছিল? তো চলুন শুনে আসা যাক কি কারণে নীল নদে দাফন করা হয়েছিল হযরত ইউসুফ আলাইসাল্লামকে। প্রথমে মহান আল্লাহ তাআলা হযরত ইউসুফ আলাইসাল্লামকে মিশরের প্রিয় বানালেন। তখন মিশরের সবাই তাকে অনেক বেশি ভালোবাসত তার রূপ এবং গুণের জন্য। এমনকি মিশরের বাদশাও তাকে জিজ্ঞেস না করে কোনো কাজ করতেন না। একবার সে এলাকায় অনেক দুর্ভিক্ষ হয়, যে কারণে সব জায়গায় খাদ্য সংকট দেখা দিয়েছিল। কিন্তু মহান আল্লাহ তাআলা ইউসুফ আলাইসাল্লামের কারণে মিশরকে এই ভয়াবহ ঘটনা থেকে বাঁচিয়ে রাখেন। মানুষ অনেক দূর দূর থেকে এসে এখান থেকে খাদ্যশস্য কিনে নিয়ে যেত। ইউসুফ আলাইসাল্লামকে কুয়োতে ফেলে দিয়েছিল তার যে ভাই, তিনিও একসময় মিশরে চলে আসেন। তার ভাই মিশরে চলে এসেছে এই খবর যখন হযরত ইউসুফ আলাইসাল্লাম পান, তখন তিনি সিদ্ধান্ত নেন তার পুরো পরিবারকে তিনি মিশরে নিয়ে আসবেন। তিনি তার ভাইকে একটি পাঞ্জাবি দিয়ে বললেন, এই পাঞ্জাবি আমার বাবার চোখের উপর রেখে দিও, তাহলে তিনি তার পুরনো দৃষ্টিশক্তি ফিরে পাবেন এবং তারপর বাবা ও মাকে নিয়ে পুনরায় মিশরে চলে এসো। হযরত ইয়াকুব আলাইসাল্লাম তথা হযরত ইউসুফ আলাইসাল্লামের পিতা যখন এই খবর জানতে পারেন, তখন তিনি পুত্রের ভালোবাসায় মিশরে চলে আসেন। অন্যদিকে রাজা প্রজা সবাই ইউসুফ আলাইসাল্লামের পরিবারকে স্বাগতম জানানোর জন্য সৈন্য সামন্ত নিয়ে দাঁড়িয়েছিল, কারণ হযরত ইউসুফ আলাইসাল্লাম মিশরের সবচেয়ে প্রিয় মানুষ ছিল। হযরত ইউসুফ আলাইসাল্লামের বাবা হযরত ইয়াকুব আলাইসাল্লাম তার ছেলেকে দূর থেকে দেখে জিজ্ঞাসা করলেন, এই সৈন্যবাহিনী কার? তারপর হযরত ইউসুফ আলাইসাল্লাম উত্তরে বললেন, এই সৈন্যবাহিনী আপনার ছেলের। তখন নবী ইয়াকুব আলাইসাল্লাম আল্লাহর শুকরিয়া আদায় করতে থাকলেন। এরপর হজরত জিবরাইল আলাইসাল্লাম নাজিল হয়ে বললেন, হে আল্লাহর নবী হযরত ইয়াকুব আলাইসাল্লাম, দেখো আল্লাহ তোমার ছেলেকে কতটা সম্মান দিয়েছেন। আজ তুমি এবং তোমার পুত্রের মিলন দেখে আকাশের ফেরেশতারা জমিনে চলে এসেছে। তখন পিতা ও পুত্র একসঙ্গে সবার সামনে কান্না করতে লাগলেন, কারণ দীর্ঘ 40 বছর পর তাদের সাক্ষাৎ হয়। তারপর হযরত ইউসুফ আলাইসাল্লাম তার পিতা হযরত ইয়াকুব আলাইসাল্লামকে আনুষ্ঠানিকতার মাধ্যমে তার আসনে বসালেন। তার ঈমান ও মর্যাদা দেখে মিশরের বাদশাহ নিজের মাথার মুকুট খুলে নবী হযরত ইউসুফ আলাইসাল্লামের পায়ের কাছে রেখে দিলেন, আল্লাহর দিনকে কবুল করে নিলেন এবং বনি ইসরায়েলের লোকেরা মিশরের অধিবাসীর সঙ্গে থাকতে শুরু করলেন। সেই সাথে ইউসুফ আলাইসাল্লাম ও তার পিতা হযরত ইয়াকুব আলাইসাল্লামকে আল্লাহর নবী বলে স্বীকার করলেন। হযরত ইউসুফ আলাইসাল্লাম এই সময় একটি শহর ভ্রমণ করলেন, যার নাম তিনি কৌশন রাখলেন।
এই ঘটনা ঘটার প্রায় 24 বছর পর ইউসুফ আলাইসাল্লামের পিতা ইয়াকুব আলাইসাল্লাম যখন মৃত্যুশয্যায়, তখন তার শেষ ইচ্ছা ছিল তার বাবার পাশে যেন তাকে কবর দেওয়া হয়। তিনি মারা যাওয়ার পর ইউসুফ আলাইসাল্লাম তার বাবার ইচ্ছা মতো হজরত ইসহাক আলাইসাল্লাম এবং হজরত ইব্রাহিম আলাইসাল্লামের পাশে হজরত ইয়াকুব আলাইসাল্লামের দাফন করে দেন এবং ফিরে এসে হযরত ইউসুফ আলাইসাল্লাম মিশরের শাসন কার্য পরিচালনা শুরু করেন। মিশরের প্রতিটি মানুষ, বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই হযরত ইউসুফ আলাইসাল্লামকে আল্লাহ তাআলার অশেষ রহমত মনে করতেন। যখন হযরত ইউসুফ আলাইসাল্লাম মারা যান, তখন সবাই চাইতেন সবার মহল্লায় যেন হযরত ইউসুফ আলাইসাল্লামের কবর মোবারক দাফন করা হয়, যাতে তাদের উপর আল্লাহ তাআলার তরফ থেকে রহমত এবং বরকত বর্ষিত হয়। শেষ পর্যন্ত সবার মতামতে সিদ্ধান্ত নেওয়া হলো যে ইউসুফ আলাইসাল্লামের দেহকে বিশেষ প্রক্রিয়ায় নীল নদে দাফন করা হবে, যাতে নীল নদের পানি তার দেহ মুবারক ছুঁয়ে সমস্ত ঘরে ঘরে পৌঁছায় এবং সেই সাথে সবার উপর যেন আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত বর্ষিত হয়। তারপর সবার মতামত অনুযায়ী হযরত ইউসুফ আলাইসাল্লামের দেহ মুবারক নীল নদে দাফন করা হয়। হযরত ইউসুফ আলাইসাল্লাম তার মৃত্যুর পূর্বে বলেছিলেন, আমি হজরত জিবরাইল আলাইসাল্লামের কাছ থেকে শুনেছি এমন এক সময় আসবে যখন আমার পরিবার এখান থেকে হিজরত করে অন্য জায়গায় চলে যাবে। তোমরা তখন আমার শেষ ইচ্ছা অনুযায়ী আমার কবরকে সঙ্গে নিয়ে যাবে এবং আমার কবরকে আমার বাবা, দাদা এবং বড় দাদার পাশে দাফন করে দিবে। এভাবেই সময় কাটতে লাগলো এবং সময় বদলাতে লাগলো। এরপর মিশরের নতুন বাদশা এলো। মিশরের নতুন বাদশা বনি ইসরায়েলের উপর অমানবিক অত্যাচার শুরু করলো। তখন মহান আল্লাহ তাআলা সেই অত্যাচার শেষ করার জন্য প্রায় কয়েকশো বছর পর নবী হজরত মুসা আলাইসাল্লামকে প্রেরণ করলেন। নবী মুসা আলাইসাল্লাম ফেরাউনের শাসন ব্যবস্থা ধ্বংস করে দেয় এবং মিশর থেকে তার সম্প্রদায়কে নিয়ে চলে যায়। ঠিক চলে যাওয়ার সময় জিবরাইল আলাইসাল্লাম নাজিল হলেন এবং বললেন, মহান আল্লাহ তাআলার আদেশ হযরত ইউসুফ আলাইসাল্লামের শেষ ইচ্ছা পূরণ করতে হবে। ইউসুফ আলাইসাল্লাম মারা যাওয়ার আগে বলে গিয়েছিলেন যে, আমার সম্প্রদায় যখন এখান থেকে হিজরত করে চলে যাবে তখন যেন আমার দেহ মোবারক তাদের সঙ্গে নিয়ে যায় এবং আমার বাবা, দাদা, বড় দাদার পাশে আমার দেহকে দাফন করে দেয়। তখন হজরত মুসা আলাইসাল্লাম তার সম্প্রদায়কে জিজ্ঞেস করে বললেন, এখানে কি এমন কেউ আসো যে জানো হযরত ইউসুফ আলাইসাল্লামের কবর কোথায় দাফন করা হয়েছিল? তখন এক বৃদ্ধ নারী উত্তর দিয়ে বললেন, আমি জানি হযরত ইউসুফ আলাইসাল্লামের কবর কোথায় দাফন করা হয়েছিল। তারপর সেই বৃদ্ধ নারী হজরত মুসা আলাইসাল্লামকে নীল নদের তীরে নিয়ে গেলেন এবং তখনই হজরত মুসা আলাইসাল্লাম হযরত ইউসুফ আলাইসাল্লামের দেহ নীল নদ থেকে বের করলেন এবং তাদের সঙ্গে ফিলিস্তিনে নিয়ে গেলেন। প্রায় 400 বছর পর হযরত ইউসুফ আলাইসাল্লামের দেহ তার বাবা, দাদা, বড় দাদার পাশেই দাফন করে হজরত মুসা আলাইসাল্লাম হযরত ইউসুফ আলাইসাল্লামের শেষ ইচ্ছা পূরণ করেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিয়ে দিবেন।
এবং এরকম ভিডিও আরও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।